নমস্কার বন্ধুরা, ভাগ্য আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি মেষ রাশির স্বভাব বৈশিষ্ট্য, তাদের চরিত্র প্রভৃতি সম্বন্ধে। দেখুন, রাশিচক্রের প্রথম রাশি হল এই মেষ রাশি। এই রাশি অগ্নিতত্ত্বের রাশি বলে মানা হয়ে থাকে। এই রাশির জাতক মানসিক রূপে খুব শক্তিশালী হয়ে থাকে এবং এনাদের ভিতরে সব সময় উৎসাহ থাকে। জাতক খুব আত্মবিশ্বাসী হয়ে থাকে, আবেগশালী ধরনের হয় আর খুব শীঘ্র কাজ করতে পছন্দ করতে চান। যে কোনো সিদ্ধান্ত নেয়ার প্রক্রিয়া এদের শীঘ্রই হয়। এরা গতিশীল, খোলাখুলি মেজাজের, প্রতিস্পর্ধী হয় আর সর্বদা জীবনে সর্বক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ হতে চান। যে কোনো কাজকে মন থেকে করতে চান। স্বাভাবিক রূপে সব কাজের দায়িত্ব নেওয়ার দিকে এগিয়ে যান। মেষ রাশিদের লাল রং ভীষণভাবে আকর্ষিত করে। এই রাশির লোক অপেক্ষাকৃত শীঘ্রই প্রেমে পড়ে যান। মেষ রাশির লোক খুব শীঘ্র জেনে নেয় যে সেই ব্যক্তির কারো সঙ্গে সম্পর্ক আছে কিনা বা প্রেম করে কিনা, অর্থাৎ বিপরীত লিঙ্গের যে ব্যক্তি। এই রাশির লোকদের সম্পর্ক ভেঙে দিতেও কিন্তু সময় লাগে না বেশি, আর সেটি থেকে বেরোতেও সময় লাগে না তাদের বেশিক্ষণ। মেষ রাশির লোকেরা এরকম লোকেদের প্রতি আকর্ষিত হন যারা তার ভাবনাকে গুরুত্ব দেন, বোঝেন আর ওনাদের সম্মান করেন। পরিষ্কার কথা বলা লোকদের ভীষণ পছন্দ করেন। এরা একটু চঞ্চল প্রকৃতির হয়। এরা এমন কোনো ব্যক্তিকে নিজের সাথী রূপে দেখতে চান যিনি ওনাদের ভাবনাকে আঘাত না করেন। এই রাশির লোকের জোশে ভরা থাকে আর ভালো সহায়ক ও সাহায্যকারীও প্রমাণিত হয়ে থাকে, সাহায্য করে মানুষকে। এই রাশির লোক অন্য লোকেদের খুশি করে আনন্দ পান, কেননা এই রাশির লোক নিজের মন থেকে খুব ভালো হয়ে থাকে। এদের মন খুব ভালো, সেই জন্য ওনারা যাই করেন না কেন মন থেকেই করেন। যে কোনো কাজ আগে করে ফেলেন, তারপর ভাবে। আমরা সবাই অনেক সময় কী বলি, মানে ভাবিয়া করিয়া কাজ করিয়া ভাবি না, কিন্তু এরা খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তারপরে কিন্তু ভাবতে থাকে এটা ঠিক হলো না ভুল হলো।
সর্বদা বাস্তবিক কথা পছন্দ করেন আর লোকেদের সাথে খুব সহজ ও সরলভাবে ব্যবহার করেন এবং মিশতেও পারেন। এই রাশির জাতক কোনো সময় পিছন থেকে একদম ছুরি মারা পছন্দ করেন না। কেউ ক্ষতি করলেও তার মুখোমুখি হয়ে আলোচনা করতে ভীষণ ভালোবাসেন। এই মেষ রাশির মানুষের মন জেতার জন্য ব্যক্তিকে কিন্তু যে কোনো ব্যক্তিকে সবসময় সৎ এবং সক্রিয় হতে হবে। অত সহজে নয় এদের সঙ্গে মন পাওয়া, এদের মন পাওয়া, মেষ রাশির জাতক জাতিকার মন পাওয়া। এই রাশির লোক বিভিন্ন উচ্চপদস্থ সরকারি আধিকারিক, ভালো সার্জেন, টেকনিক ক্ষেত্র, খেলাধুলা বা সৈনিকও হতে পারেন। মঙ্গল গ্রহ মেষ রাশির পুরুষদের প্রতীক। সমস্ত রাশির মধ্যে মেষ রাশির জাতকই সবচেয়ে নির্দোষ প্রকৃতির হন। এরা জীবনে যা চান তাই বেশিরভাগ ক্ষেত্রে লাভ করেন। সকলকে মুক্ত হস্তে এরা স্বাগত জানান। এই মোটামুটি তথ্যটা তুলে ধরলাম মেষ রাশির জাতক জাতিকাদের। আপনাদের যদি কোনোভাবে ভালো লেগে থাকে, যদি জীবনের সঙ্গে মিল হয়ে থাকে, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে, নমস্কার।